আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনের আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা যারা নতুন তাদের জন্য ইম্পর্টেন্ট। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। ইয়েস মুশকিলা হেনা অর্থ হচ্ছে এখানে কি হয়েছে। এখানে কি হয়েছে আরবিতে বলতে হবে ইয়েস মুশকিলা হেনা। ইয়েস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম ইয়েস মুশকিলা হেনা অর্থ হচ্ছে এখানে কি হয়েছে, বা ইয়েস ফিক হেনা এখানে কি হয়েছে। সুফ হেনা অর্থ হচ্ছে এদিকে দেখো। এদিকে দেখো আরবিতে বলতে হবে সুফ হেনা। সুফ অর্থ দেখা বা দেখো, হেনা অর্থ এখানে বা এদিকে। তাহলে আমরা শিখলাম সুফ হেনা অর্থ হচ্ছে এদিকে দেখো বা এখানে দেখো। ওয়েন রু ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় যাও। তুমি কোথায় যাও আরবিতে বলতে হবে ওয়েন রু ইনতা। এখানে ওয়েন অর্থ কোথায়, রু অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। তাহলে আমরা শিখলাম ওয়েন রু ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় যাও। ইন্তেজার হেনা অর্থ হচ্ছে এখানে অপেক্ষা করো। এখানে অপেক্ষা করো আরবিতে বলতে হবে ইন্তেজার হেনা। ইন্তেজার অর্থ অপেক্ষা করা, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম ইন্তেজার হেনা অর্থ হচ্ছে এখানে অপেক্ষা করো। ইয়েস সাউই ইনতা অর্থ হচ্ছে তুমি কি করো। তুমি কি করো আরবিতে বলতে হবে ইয়েস সাউই ইনতা। ইয়েস অর্থ কি, সাউই অর্থ করা, ইনতা অর্থ তুমি। তাহলে আমরা শিখলাম ইয়েস সাউই ইনতা অর্থ হচ্ছে তুমি কি করো। তাহলে হেনা অর্থ হচ্ছে এদিকে আসো। এদিকে আসো আরবিতে বলতে হবে তাহাল হেনা। তাহাল অর্থ আসা, হেনা অর্থ এখানে বা এদিকে। তাহলে আমরা শিখলাম তাহাল হেনা অর্থ হচ্ছে এদিকে আসো। ইয়েস ইসমা কিনতা অর্থ হচ্ছে তোমার নাম কি। তোমার নাম কি আরবিতে বলতে হবে ইয়েস ইসমা কিনতা। ইয়েস অর্থ কি, ইসমাক বা ইসমে বা ইসমুক অর্থ হচ্ছে নাম, ইনতা অর্থ তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম ইয়েস ইসমা কিনতা অর্থ হচ্ছে তোমার নাম কি। ইনতা ইয়েস সাউই সুগুল অর্থ হচ্ছে তুমি কি কাজ করো। তুমি কি কাজ করো আরবিতে বলতে হবে ইনতা ইয়েস সাউই সুগুল। এখানে ইনতা অর্থ তুমি, ইয়েস অর্থ কি, ইনতা ইয়েস তুমি কি, সাউই অর্থ করা বা করো, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করো। তাহলে আমরা শিখলাম ইনতা ইয়েস সাউই সুগুল অর্থ হচ্ছে তুমি কি কাজ করো। ইনতা ওয়েন আলহিন অর্থ হচ্ছে তুমি এখন কোথায়। তুমি এখন কোথায় আরবিতে বলতে হবে ইনতা ওয়েন আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ হচ্ছে কোথায়, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন আলহিন অর্থ হচ্ছে তুমি এখন কোথায়।
ইনতা মিতা ইজি অর্থ হচ্ছে তুমি কখন আসবে। তুমি কখন আসবে আরবিতে বলতে হবে ইনতা মিতা ইজি। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন বা কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা ইজি অর্থ হচ্ছে তুমি কখন আসবে বা তুমি কবে আসবে। ইনতা ওস্কুত অর্থ হচ্ছে তুমি চুপ থাকো। তুমি চুপ থাকো আরবিতে বলতে হবে ইনতা ওস্কুত। এখানে ইনতা অর্থ তুমি, ওস্কুত অর্থ চুপ থাকা বা চুপ করো। তাহলে আমরা শিখলাম ইনতা ওস্কুত অর্থ হচ্ছে তুমি চুপ করো বা তুমি চুপ থাকো। ইনতা নফর কারবান অর্থ হচ্ছে তুমি বাজে লোক। তুমি বাজে লোক বা তুমি খারাপ লোক আরবিতে বলতে হবে ইনতা নফর কারবান। এখানে ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক, কারবান অর্থ খারাপ বা বাজে বা নষ্ট। তাহলে আমরা শিখলাম ইনতা নফর কারবান অর্থ হচ্ছে তুমি বাজে লোক বা তুমি খারাপ লোক। ইনতা কালাম জিয়াদা অর্থ হচ্ছে তুমি বেশি কথা বলো। তুমি বেশি কথা বলো আরবিতে বলতে হবে ইনতা কালাম জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত। তাহলে আমরা শিখলাম ইনতা কালাম জিয়াদা অর্থ হচ্ছে তুমি বেশি কথা বলো। মাফি গিরগির জিয়াদা অর্থ হচ্ছে বেশি বকবক করো না। বেশি বকবক করো না আরবিতে বলতে হবে মাফি গিরগির জিয়াদা। মাফি অর্থ না, গিরগির অর্থ বকবক করা বা অনেক চিল্লাচিল্লি করা, জিয়াদা অর্থ বেশি। তাহলে আমরা শিখলাম মাফি গিরগির জিয়াদা অর্থ হচ্ছে বেশি বকবক করো না বা বেশি কথা বলো না। হুয়া হারামি মাফি কয়েস অর্থ হচ্ছে সে সুর ভালো না। সে সুর ভালো না আরবিতে বলতে হবে হুয়া হারামি মাফি কয়েস। এখানে হুয়া অর্থ সে, হারামি অর্থ সুর বা বাটফার, মাফি অর্থ না, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস ভালো না বা মুজিন ভালো না। তাহলে আমরা শিখলাম হুয়া হারামি মাফি কয়েস অর্থ হচ্ছে সে সুর ভালো না বা সে বাটফার ভালো না। মাফি রুহ সাওয়া সাওয়া হুয়া অর্থ হচ্ছে তার সাথে যেও না। তার সাথে যেও না আরবিতে বলতে হবে মাফি রুহ সাওয়া সাওয়া হুয়া। এখানে মাফি অর্থ না, রুহ অর্থ যাওয়া, মাফি রুহ যেও না, সাওয়া সাওয়া অর্থ সাথে, হুয়া অর্থ সে বা তার, সাওয়া সাওয়া হুয়া তার সাথে। তাহলে আমরা শিখলাম মাফি রুহ সাওয়া সাওয়া হুয়া অর্থ হচ্ছে তার সাথে যেও না। ইনতা ফি এগামা অর্থ হচ্ছে তোমার আইডি আছে কি। তোমার আইডি আছে কি আরবিতে বলতে হবে ইনতা ফি এগামা। এখানে ইনতা অর্থ তুমি বা তোমার বা আপনার, ফি অর্থ আছে, এগামা অর্থ আইডি। তাহলে আমরা শিখলাম ইনতা ফি এগামা অর্থ হচ্ছে তোমার আইডি আছে কি। লা আনা মাফি এগামা অর্থ হচ্ছে না আমার আইডি নাই। না আমার আইডি নাই আরবিতে বলতে হবে লা আনা মাফি এগামা। এখানে লা অর্থ না, আনা অর্থ আমি বা আমার, লা আনা না আমার, মাফি অর্থ না বা নাই, এগামা অর্থ আইডি বা একামা, মাফি এগামা আইডি নাই। তাহলে আমরা শিখলাম লা আনা মাফি এগামা অর্থ হচ্ছে না আমার আইডি নাই।
সাউই ইন্তেজার গিদ্দাম অর্থ হচ্ছে সামনে অপেক্ষা করো। সামনে অপেক্ষা করো আরবিতে বলতে হবে সাউই ইন্তেজার গিদ্দাম। এখানে সাউই অর্থ করা, ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা, গিদ্দাম অর্থ হচ্ছে সামনে। তাহলে আমরা শিখলাম সাউই ইন্তেজার গিদ্দাম অর্থ হচ্ছে সামনে অপেক্ষা করো। তাল মক্তবা হাগ্গি অর্থ হচ্ছে আমার অফিসে আসো। আমার অফিসে আসো আরবিতে বলতে হবে তাল মক্তব হাগ্গি। এখানে তাল অর্থ আসা বা আসুন, মক্তব অর্থ অফিস, হাগ্গি অর্থ আমার। তাহলে আমরা শিখলাম তাল মক্তব হাগ্গি অর্থ হচ্ছে আমার অফিসে আসো। গাফেল হাদা বাব অর্থ হচ্ছে দরজাটি বন্ধ করো। দরজাটি বন্ধ করো আরবিতে বলতে হবে গাফেল হাদা বাব। এখানে গাফেল অর্থ বন্ধ করা, হাদা অর্থ এটা বা এই, বাব অর্থ দরজা। তাহলে আমরা শিখলাম গাফেল হাদা বাব অর্থ হচ্ছে দরজাটি বন্ধ করো। এফতা হাদা বাব অর্থ হচ্ছে দরজাটি খুলো। দরজাটি খুলো আরবিতে বলতে হবে এফতা হাদা বাব। এখানে এফতা অর্থ খোলা বা খুলো, হাদা অর্থ এটা, বাব অর্থ দরজা। তাহলে আমরা শিখলাম এফতা হাদা বাব অর্থ হচ্ছে দরজাটি খুলো বা এই দরজা খুলো। গাফেল হাদা সুব্বাক অর্থ হচ্ছে এই জানালাটি বন্ধ করো। এই জানালাটি বন্ধ করো আরবিতে বলতে হবে গাফেল হাদা সুব্বাক। এখানে গাফেল অর্থ বন্ধ করা, হাদা অর্থ এটা বা এই, সুব্বাক অর্থ জানালা। তাহলে আমরা শিখলাম গাফেল হাদা সুব্বাক অর্থ হচ্ছে এই জানালাটি বন্ধ করো। এফতা হাদা সুব্বাক অর্থ হচ্ছে এই জানালাটা খুলো। এই জানালা খুলো আরবিতে বলতে হবে এফতা হাদা সুব্বাক। এখানে এফতা অর্থ খোলা, হাদা অর্থ এটা বা এই, সুব্বাক অর্থ জানালা। তাহলে আমরা শিখলাম এফতা হাদা সুব্বাক অর্থ হচ্ছে এই জানালা খুলো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।